নমস্কার আজকে বিএলও অ্যাপসে নতুন ভার্জন এসে যাচ্ছে এইট পয়েন্ট এই ভার্জন নিয়ে কী আপডেট আছে সেটা নিতে আপনার সামনে প্রস্তুত হয়েছি আজকে দেখুন আমাদের বিএলও অ্যাপসে নিচে নে এসআইএ অপশানে গেলে এখানে দেখবেন একটা নতুন আপডেট আমি দেখতে পাচ্ছি এই দু নম্বরে ঘরে দেখুন ডেলিভারি অফ শেডিউল হারিং নোটিস এটা কাদের জন্য এটা কেন এসেছে এটা এসেছে কি আবার বিএলওদেরকে এখানে যা যা নোটিশ আছে যাদের যাদের নাম আছে দেখুন এটা খুলতে গেলে দেখবেন এগে এই নাম আসছে এইসব নাম আছে এদেরকে এবার গিয়ে নোটিশ দিয়ে আসতে হবে এই নোটিশটা হার্ড কপি ইনার সুপারভাইজার ইনাদেরকে আজকে দিয়ে দিয়েছেন তাহলে কি করতে হবে এই নোটিশ দেখুন কীরকম আছে আপনাকে দেখাচ্ছি একটা স্যাম্পল এই দেখুন এই হলো নোটিসে ভার্সন উপর দিকে দেখুন ইলেকট্রের পুরো ডিটেল আছে ইলেকট্রের নাম ও রিপিক নম্বর থাকবে অ্যাসেম্বলি নম্বর থাকবে পার্ট নম্বর থাকবে সিরিয়াল নম্বর আর অ্যাড্রেস থাকবে ঠিক আছে ওনার বাড়ি অ্যাড্রেসটা পাশে একটা কিউআর স্ক্যানার থাকবে দিকে এক নম্বরে দেখুন লেখা আছে কি এসআইআরে যা কাজ চলছে এই অ্যাসেম্বলি আপনি যা অ্যানুমেশান ফর্ম জমা করেছেন সেটা স্কুটনি করার পর পাওয়া গেছে অনেক অনেকটাই মানে নিচে থেকে টিক করে একটা বক্সে লেখা আছে কি ইউ হ্যাভ নট মানে আপনি ডিটেল ডিটেল দেননি মানে ফিল্ড করেননি তাই জন্যে আপনাকে এই নিচনে একটা অ্যাড্রেস দেওয়া থাকবে ডেট টাইম সব মেনশন থাকবে দেখেন বেসিক্যালি বেসিক্যালি সব হিয়ারিং সাতাশ ডিসেম্বর থেকেই চালু হচ্ছে তাহলে ওখানে দেখুন টাইম লেখা আছে কত টাইম থেকে কত টাইম মিথবে এই অ্যাড্রেসে আপনাকে গিয়ে নিজের কাছে আপনার কাছে যা ডকুমেন্ট আছে সেটা প্রডিউস করতে হবে ডকুমেন্ট কী রকম কী কী ডকুমেন্ট লাগবে সেটা সম্পর্কে ঠিক ব্যাকসাইডে এরকম লেখা আছে দেখুন উপরে লেখা আছে নোট সম্পর্কে কি এটা অ্যাজ পার সেকশন আছে কানুনি অনুযায়ী এটা হচ্ছে যদি আপনি এটা ফুলফিল করে দিচ্ছেন তাহলে ঠিক আছে নাহলে যদি আপনি ভুল তথ্যটা দেবেন তাহলে কি আপনাকে পানিশমেন্টও হতে পারে আর আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে তার লিস্ট দেখুন নিচে দিয়ে দিয়েছে প্রায় তেরোটা লিস্ট আছে ওই পুরো লিস্ট সম্পর্কে আমার একটা ভিডিও আছে সেটা আপনি দেখতে পারেন তাই ছাড়া একটা বলে কি যদি আপনার কাছে কোনো আইডেন্টি কার্ড আছে সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনার হিসাবে স্টেট গভর্নমেন্ট সেটা দিয়ে হয়ে যাবে যদি আপনার কাছে কোনো এলআইসি বা পি বা লোকাল গভর্নমেন্ট থেকে যদি ইস্যু করা কোনো আইডি কার্ড আছে সেটাও দিয়ে হয়ে যাবে বা সার্টিফিকেট আছে বা ডকুমেন্ট আছে তিন নম্বর আপনার বার্থ সার্টিফিকেট থাকলে ওটা হয়ে যাবে চার নম্বর পাসপোর্ট যদি আছে পাঁচ নম্বর ম্যাট্রিকুলেশান অ্যাডুকেশনাল সার্টিফিকেট যদি আছে ওটা দিয়ে ছ নম্বর যদি আপনার কাছে পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট কাটে ওটাও দিয়ে হয়ে যাবে সাত নম্বর যদি আপনি ফরেস্ট এলাকায় থাকেন তাহলে আপনার কাছে একটু ফরেস্ট রাইট সার্টিফিকেট আছে সেটা দিলে হয়ে যাবে আট নম্বর আপনার যদি কাস্ট সার্টিফিকেট আছে সেটাও দিয়ে হয়ে যাবে ন নম্বর যদি কোনো ন্যাশনাল রেজিস্টারে সিটিজেনশিপ আপনার কাছে আছে সেটা দিয়ে হয়ে যাবে তাছাড়া যদি ফ্যামিলি রেজিস্টার আপনার কাছে পেপার আছে লোকাল অথরিটি বা স্টেট দ্বারা দেওয়া সেটা দিয়ে হয়ে যাবে আর এগারো নম্বরে দেওয়া হয়েছে যদি অন্য কোনো হাউস অ্যালটেড সার্টিফিকেট আপনার যেটা ল্যান্ড অ্যাকুইজিশন ডিপার্টমেন্ট বেসিক্যালি দেয় ওটা থাকলেও হয়ে যাবে তাছাড়া বারো নম্বরে আধার লিখেছে লিখুন ওর মধ্যে একটা এনএক্সার টু মেনশন করে দেয় এনএক্সার টু মেনশন বলা আছে এটা কোনো সিটিজেনশিপ প্রুফ হিসাবে নেওয়া যায় না এই জন্য আধার কার্ডকে নাই নেওয়ার আমার পক্ষে ঠিক থাকবে আর তেরো নম্বর যদি এই আপনি বিহার থেকে বিলংস করছে আর আর আপনার ফ্যামিলি মেম্বার ওখানে লাস্ট এস মানে এই এই ইয়ারে যার এসআইআর এসআইআর হলো ওখানে যদি আপনার ফ্যামিলি মেম্বারের নাম আছে সে তালিকাটাও আপনি প্রডিউস করতে পারে ঠিক আছে তারপরে দেখুন নিচন দিকে একটা অ্যাকলিমেন্ট দেখা যাচ্ছে এইরকম এই অ্যাকলিজমেন্টে এখানে দেখুন লেখা আছে ফর অফিসিয়াল ইউজ করা আছে লেকিন এখানে ফিল ফিল কে করবে এটা ফিল করবে ভোটার থেকে ফিল আপ যাকে আমরা নোটিশ দিচ্ছি ওরাই ফিল আপ করছে কিন্তু আমরা ফিল আপ করে নিয়ে যাব ওদের কাজে শুধু নিজে সাইন করে নেবো এখানে কি লিখতে হবে আই মানে আই পর ওই ভোটারের নাম থাকবে ঠিক আছে তারপরে ওনার কার যদি ছেলে হয় তাহলে ওনার সান হবে ডটার হবে হিসাবে ওনার নাম থাকবে তারপরে এই ড্রাফ রোলে ওনাদের নাম আছে কত নম্বর পোলিং স্টেশন ওই পোলিং স্টেশনের নম্বর লেখা থাকবে আর দিকে যে ডেটে উনি এই এক নর্মাল স্লিপটা মানে এই নোটিশ পেয়েছেন সে ডেটটা এখানে বসাবেন আর নিচের দিকে সাইন করবেন আর লেফট হ্যান্ড সাইডে উপর দিকে এই ভোটারের সিরিয়ল নম্বর লিখবেন এই কাউন্টার পার্টটা বিএলও নিজের কাছে রেখে নেবে আর উপরের পার্টটা ছিঁড়ে এবার ওদেরকে দিয়ে দেবে এই যে কাউন্টার পার্টটা উনি বিএলও নিজের কাছে রাখবে সেটা কি করবে বিএলও আপনাকে জানাই এখানে দেখো একটা আমি ফর্ম খুলছি এই দেখো উপরে দেখে দেখালে লেখা আছে আপলোড রিসিপ এই যে জায়গা আছে মিডিল না আপলোড চুড রিসিপ এখানে টাচ করে ওই ফটোটা যেটা আপনি করেছেন ওটা আপনি পিডিএফ করে রাখতে পারেন ইমেজও রাখতে পারেন গ্যালারি বা ডাইরেক্ট ক্যাপচারও করতে পারেন ওই এক স্লিপটা এখানে আপনাকে আপলোড করে দিতে হবে তারপরে যাকে আপনি নোটিশ দিয়েছেন হতে পারে আপনি গেলেন ভোটার বাড়িতে ছিল না কিন্তু ভোটার ফ্যামিলি মেম্বার ছিল কে কে ছিল ওই লেখা আছে যদি ভোটার নিজে নিচ্ছে তাহলে আমি সেলফটা চুজ করব। যদি স্বামী ক্ষেত্রে হাজব্যান্ড বা হাজব্যান্ড ক্ষেত্রে স্বামী ওয়াইফের তারপরে যদি সান নিচ্ছে বা ডটার নিচ্ছে যে ওই ফর্মটা রিসিভ করছে ওই নোট আপনার হেরি নোটিসটা নিল ও কে আছে ওর ভোটারে ওর সম্পর্কে অনুযায়ী আমাকে একটা চুজ করে নিতে চুজ করার পর যখন আপনি নোটিস দিচ্ছেন তখন একটা ছবি তুলতে হবে লোড ক্লিক ফটোকে টাচ করব তাহলে আমার তারপরে আমরা ব্র্যাক ক্যামেরা চুজ করবো তো রকম চলে আসবে আমাকে কান থেকে কান থেকে মিলিয়ে ওই লোকের ছবি তুলে নিতে হবে যে আমাদের ফেরিং নোটিশটা রিসিভ করলো আপলোড করার পর লাস্টে দিকে সাবমিট রিসিভ বলে অপশান আছে এখানে আপনি সাবমিট করলেন যে আপনি সাবমিট করবেন এই অটোমেটিকলি এখান থেকে ডিসাপেয়ার হয়ে যাবে তো এইটা হলো এখন বিএলওদের নতুন কাজ ভার্জান এইট পয়েন্ট নাইন এইট ওকে থ্যাংক ইউ